কৃষ্ণা রাধে রাধে আজকে সকল ভক্তবৃন্দদের চরণে জানাই কোটি কোটি প্রণাম আজকে হচ্ছে উত্থান একাদশী ব্রত তো উত্থান একাদশী ব্রতের শুভেচ্ছা জানাই সবাইকে তো দেখো এখন আমি একাদশীর ব্রত কথা বই নিলাম তো উত্থান একাদশী আমি ব্রত কথা এখন পড়বো তোমরাও শ্রবণ করো আশা করি ভালো লাগবে তো কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে যে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসে শুক্ল পক্ষের একাদশী উত্থান বা প্রবোদিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছেই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোদিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তরে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই ও পুণ্যবর্ধিনিপ্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার ও শত শত রাজ অনায়াসে লাভ হয় জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যা একাদশীতে রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ অভুষ্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ গতি লাভ হয় যোগ্য যজ্ঞ ও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ পুণ্য অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই লাভ হয়ে যায় যিনি উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর এই প্রবদিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত বসবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমন কি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশি ও শ্রী অর্চনে বিনষ্ট হয়ে যায় বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জব কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয় এই উপবাস রাত্রি জাগরণে তার সহস্র গুণ ও স্বীকৃতি লাভ হয় তীর্থী স্নান দান জব হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শতজন্মার জড়িত পুণ্য ও বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমৎ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের দানের ফলচুরি প্রাপ্ত হওয়া যায় হে মণিবর কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশমীর সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে কথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধ গাবি দানের ফলনায় আসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ ও শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না এই মাসে বহু ফল মূল ফুল অগরু কপুর ও চন্দন দিয়ে হরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থে ভ্রমণ করলেই যে পুণ্য সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদ অগ্রে অগ্রে প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণে বন্দনা আদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেঞ্চন ইত্যাদি জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য দানে যে ফল লাভ হয় এই মাসে শ্রীহরিবাহরী একটিমাত্র তুলসী পাতা ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কুটি গুণ ফল লাভ হয় রাধে রাধে তো এই হচ্ছে উত্থান একাদশী ব্রতের কথা এখানে আমি সমাপ্ত করলাম রাধে রাধে আবার আসবো পরের ভিডিওতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরেি বোল হরে কৃষ্ণ